ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সরকারি চাকরি চাকরিদের জন্য কিন্তু সুখবর, ডিএর পর বৃদ্ধি পেল আরও দুই ভাতা। কত টাকা আসবে ব্যাংকে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার আগেই কিন্তু এক দফায় মহার্ঘ ভাতা বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত যেসব কর্মীরা আগে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন, এখন সেটা কিন্তু বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে। ইতিমধ্যেই মার্চ মাসে বেতনের সাথে সেই বর্ধিত হারে ডিএ পেয়েছেন কর্মীরা। এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে সেই সাথে পেয়ে পেয়ে গেছেন সেই সাথে পেয়ে গেছেন জানুয়ারি ফেব্রুয়ারিরও কিন্তু বকেয়া। তবে জানিয়ে রাখি, কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত কর্মচারীদের জন্য সুখবর এখনও কিন্তু বাকি রয়েছে। ডিএ বৃদ্ধির পর আরও কিন্তু একাধিক ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছে মোদী সরকার। এই বিষয়ে একটি মেমোরান্ডামও কিন্তু জারি করা হয়েছে গত মাসে। সেই মেমোরান্ডাম অনুযায়ী কিন্তু এবার থেকে বাড়তে চলেছে children education allowance, child care special allowance, বিশেষজ্ঞভাবে কিন্তু বিশেষভাবে সক্ষম মহিলাদের জন্য রিস্ক অ্যালায়েন্স এবং নাইট ডিউটি অ্যালায়েন্স এবং ওভারটাইম অ্যালায়েন্স, এইসব কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও এসব ছাড়াও কিন্তু এই মেমোতে কিন্তু বলা হয়েছে চাকরিজীবীদের সন্তানদের হোস্টেল ভর্তুকি দেবে সরকার, তবে সেক্ষেত্রে কেবলমাত্র দুই সন্তানের জন্য লাগু হবে এই নিয়ম। সূত্রের খবর, এই নয়া ঘোষণার পর কিন্তু সন্তানের পড়াশোনা বাবদ মিলবে কিন্তু দু হাজার আটশো বারো টাকা এবং হোস্টেলদের ভর্তুকি বাবদ কর্মীরা পাবেন কিন্তু আট হাজার চারশো সাঁইত্রিশ টাকা। এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন একই সাথে বিশেষজ্ঞভাবে বিশেষভাবে সক্ষম মহিলারা কিন্তু কর্মীদের শিশুদের জন্য কিন্তু বিশেষ ভাতা নির্ধারিত হয়েছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও কোনো সরকারি কর্মীরা সন্তান নিজে যদি বিশেষ মানে বিশেষভাবে সক্ষম হয়ে থাকে তবে কিন্তু শিক্ষার জন্য তিনি পাবেন সর্বোচ্চ পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা। এসব ছাড়াও বেড়েছে over time allowance, night duty এবং এর পাশাপাশি দেখো অ্যালায়েন্স এবং রিস্ক অ্যালায়েন্স। এবার থেকে এসব কর্মীরা অনেকটাই বেশি বেতন পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের ছোটো ছোটো আপডেট এবং বিভিন্ন রকমের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.